আজ হবে নিরামিষ পাঁপড়ের রেসিপি। তো পাঁপড়গুলো কীভাবে কেটে নিয়েছি দেখেছো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দেবে কিছুটা। এবার একে একে যে পাঁপড়গুলো আমরা কেটে নিয়েছিলাম সেগুলো ভেজে নেব।
3-4টে বড় সাইজের পাঁপড় একসাথে কেটে নিয়েছিলাম না, তাই জন্য একসাথে দিয়ে দিতে একটু ভেতরগুলো কাঁচা কাঁচা ছিল, তাই খুলে খুলে ভেজে নিচ্ছিলাম। আর এইভাবেই আমরা একে একে সবগুলো ভেজে নেব। ভেজে একটা আলাদা পাত্রে রেখে দিও।
সব ভাজা হয়ে গেছে। এখানে আমি পেস্ট করার জন্য আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ কিছুটা। তো এটা বাটা হয়ে গেছে। বাটা হয়ে যেতে এতে মশলাটাও আমরা করে রাখবো। এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনি কিছু পরিমাণের দিয়ে এটাকে অল্প জল দিয়ে গুলে নেব। এখানে কিন্তু আমি নুনটা দিইনি, নুনটা পরে দেব, দেখতে থাকো। সেই পাঁপড় ভাজার তেলেই আমরা যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবে। তোমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই সাদা তেলেই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দুটো চিড়ে রাখা এলাচ দেবো, গোটা এলাচ। এবার এটা একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর 5 ফোড়ন। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে টমেটো দিয়ে দেবো। টমেটোর ওপরে অল্প নুন দিয়ে দেবে, অল্প বলতে স্বাদ মতো, কিন্তু আগের মশলাতে কিন্তু নুন দিইনি, তো এখানেই যা দেওয়ার দিয়ে দেবে। তো এটা টমেটোটা গলে এলে যে মশলাটা আমরা গুলে রেখেছিলাম আর বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর ওই বাটিতে অল্প পরিমাণে জল নিয়ে একটু ধুয়ে ওতেই দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়।
গ্যাসের ফ্লেম জোরে দিও, একটু নেড়ে চেড়ে ফুটে গেলে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিও। কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখবে সুন্দর তেল ছেড়ে যাবে।
দেখতেই পাচ্ছ কেমন তেল ছেড়েছে। এরকম তেল ছেড়ে গেলে ভেজে রাখা আলুগুলো এতে দিয়ে দেবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম আস্তে করে ঢাকা দিয়ে দেবে। কিছুক্ষণ পরে খুলে 2 থেকে 3 মিনিট পর খুলে যখন দেখবে আলুটাও কষা হয়ে গেছে, তাতে ওতে জল দিয়ে দেবে। এবার জলের পরিমাণটা কিন্তু বেশি রাখবে, কারণ পাঁপড় জল টানে। এবার জলটা ফুটে এলে তাতে পাঁপড়গুলো দিয়ে দেবে, ভেজে রাখা পাঁপড়গুলো। এবার হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম আস্তে করে আবার ঢাকা দিয়ে দিও। এটাই তেমন কিছু লাগেও না, নিরামিষের দিনে খুব সুস্বাদু খেতে হয়, অবশ্যই বানিয়ে দেখো।
2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে দেখবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ঘেঁটে
একটু কস্তুরি মেথি আর অল্প পরিমাণে গরম মশলা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নামিয়ে নিও। আমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। একবার ট্রাই করো, ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানিও। সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়। টাটা।